সামগ্রিকভাবে যেটা বলা যায় যে আজকে যদিও সমন্বয়কদের ছেড়ে দেওয়া হয়েছে বলে আমরা জানি, কিন্তু তাদেরকে এরকম ভয়ভীতি দেখানো, যে কোনো স্টুডেন্টরা যখন বের হয় তাদেরকে রাস্তায় হয়রানি করা হয়, মোবাইল ফোন চেক করা হয় এবং আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যে তাদেরকে রিক্সার থেকে নামিয়ে ধরে নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখানে আমরা চারিদিকে দেখছি শুধু শিক্ষক না, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এখন পুলিশের সাথে যুদ্ধ করে তাদেরকে ধরে নিয়ে আসতে হচ্ছে। এই যে এরকম একটা পরিস্থিতি দেশে হচ্ছে, এই পরিস্থিতিতে পুরো দেশে একটা মানে ত্রাস তৈরি করার চেষ্টা করছে, যেটা আমরা এটার বিরোধিতা করি, এটার প্রতিবাদ করি এবং আমরা চাই যে সরকার এই সমস্ত হয়রানি বন্ধ করুক। আমরা বিশ্ববিদ্যালয়ে ঢুকবো, আমাদের বিশ্ববিদ্যালয়ে আমাদের স্থান, সেখানে আমাদেরকে ঢোকার সময় আইডি চেক করছে পুলিশ। পুলিশ কারা আমরা চিনি না, এটা আমাদের বিশ্ববিদ্যালয়, সেখানে আমরা ঢুকবো, সেখানে আমাদের ছাত্ররা ঢুকবে। কেন বিশ্ববিদ্যালয় বন্ধ করে রাখা হয়েছে, কেন এই ধরনের কাজ করা হচ্ছে, এই সব কিছু নিয়ে আমাদের যে সামগ্রিক প্রতিবাদ সেটার একটা অংশ হিসাবে আমরা এখানে আসলে উপস্থিত হয়েছি। এটা ডিবি কার্যালয়ে আসা মানে শুধু সমন্বয়কদের জন্য আমরা আসিনি, এছাড়াও আমাদের অনেক ছাত্রছাত্রী নিখোঁজ হয়ে আছে এবং একটা সময় গেছে যখন এই প্রতিদিন এই ধরনের ঘটনা ঘটছে, গতকালও ব্লক রেড হয়েছে, এই সমস্ত কিছুর আমরা প্রতিবাদ জানাতে এসেছি।
চব্বিশ সাল
যারা এইটা জড়িয়ে দিচ্ছে তাদেরকে জিজ্ঞাসা করুন, কেননা এটা সব জায়গাতেই হয়ে থাকে। আমরা ইউএসএ তে দেখলাম সবাইকে বলছে অ্যান্টিসেমেটিক, যারাই পলিসির ফরেন পলিসির এগেনস্টে কথা বলছে, এখানে হচ্ছে তাদেরকে রাজাকার বানিয়ে দেওয়া হচ্ছে। একটা ট্যাগ দিলে তাদের পক্ষে হয়তোবা তাদেরকে হত্যা করাটা হয়তোবা জায়েজ হয় বলে তারা মনে করে। তো যারা এই ট্যাগটা দিচ্ছে এটা আসলে তাদের সাথে কথা বলা দরকার। তবে এই ট্যাগটা তো কোনোভাবেই ঠিক না।
গতকাল করে
আর আমি আমি একজন শিক্ষক, আমি মনে করি আমার ছাত্র যেই দলই করুক না কেন সে আগে আমার ছাত্র এবং তার নিরাপত্তাটা দেখা আমার দায়িত্ব। এটুকু আমি আমার ব্যক্তিগত মতামত বলে মনে করি। ধন্যবাদ।
কালকেও দেখলাম যে অনেক ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে।
এবং এই জন্যই তো আমরা এসেছি। আমরা জানতে পেরেছি ছয় সমন্বয়ককে ছেড়ে দেওয়া হচ্ছে, যদি আমরা এটা দেখিনি। আর তার উপর প্রতি মুহূর্তেই তো কাউকে না কাউকে গ্রেফতার করা হচ্ছে এবং এগুলি তো চলতে পারে না। এটা একটা স্বাধীন দেশ। আমরা উনিশশো একাত্তর সালে আমরা স্বাধীনতা পেয়েছি, আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, আমাদের বাক স্বাধীনতা থাকবে, আমাদের মত প্রকাশের স্বাধীনতা থাকবে। তো আমাদেরকে এভাবে গণ মানে গুম করা কিংবা তুলে নিয়ে যাওয়া অন্ধকারে এবং কোনো মোবাইল চেক করা, হ্যাঁ এটাও আরেকটা এটা হচ্ছে, এটা তো কোনোভাবে কাম্য না, এটা স্বাধীন দেশের কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
মোবাইল চেক করে। ঠিক আছে।